হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সব থেকে প্রথমেই জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি।
বন্ধুরা, আমার মেয়ে পালিয়ে যাচ্ছে ছেড়ে ছেড়ে, ওই দেখো, চেনেই না আমাদেরকে, আমরা বডিগার্ডের মতো যাচ্ছি।
পিছন দিক দিয়ে গার্ড দিতে দিতে।
এই দেখো আমরা চলে এসেছি। আমরা এসেছিলাম মেয়ের স্কুলে। তো মেয়ের স্কুলে এসেছিলাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আর প্রচণ্ড ভিড়, আর সত্যি বলতে অনেকটা লেটও হয়ে গেছিলো। আর এত সকাল সকাল দেরি হবেই না কেন, এত সকাল সকাল কি হয়, বাচ্চাদেরকে তুলতে কষ্ট হয় তো। তারাও সকালে উঠতে চায়নি মেয়ে, তাই মেয়েকে তুলতে তুলতে কষ্ট করে তুলে রেডি করতে একটু হয়ে গেছে। তারপরে পুজো আমাদের দেওয়া হয়ে গেছিলো, খাচ্ছিলাম প্রসাদ, আমিও খাচ্ছিলাম, তাকেও খাইয়ে দিয়েছিলাম, সে কারণ ফোনটা আমার ধরেছিল তার জন্যে। তারপরে এই যে দেখো মেয়েরাও খাচ্ছে প্রসাদ, এই দেখো বসে আছে মেয়ে বসে আছে, আমি প্রসাদ খাচ্ছি। ওই যে দেখো আরেকটা পুচকি বসে আছে, দেখো সে আবার চুল লাগিয়েছে।
হ্যালো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, এবার পেট তো পুজো করতে হবে, তাই আমরা খেতে যাচ্ছি।
পুজো হয়ে গেছে, কিন্তু আমার পেট পুজো হয়নি, এবার পেট পুজো করতে হবে।
এই যে একজন খেতে বসেছে, কি খাচ্ছি রে? খেয়ে কেমন লাগছে বলবি তো? এই যে আরেকজন সব চেটে ফুটে খেয়ে নিচ্ছে।
আর আমার শেষ,
এবার শেষ শেষ হয়ে গেল। এই যে আরেকজন দেখো,
খাওয়া চলছে।
খাবারের সাথে লিপস্টিকও খাওয়া হয়ে গেছে।
তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, খেয়েই চলে গেলাম বাড়ি।
আর এই যে আমার থালি শেষ।
টাটা।